আল পথ ধরে হেঁটে মাঠের মাঝখানে আসতেই ঝমঝমিয়ে বৃষ্টি নামল। তাড়াতাড়ি ছাতা বার করে বাড়ির দিকে এগোতেই সেই ঝাঁকড়া বকুল গাছটার সামনে এসে আমার পা দুটো আটকে গেল। গাছে একবার একটা ঘুড়ি আটকে গেছিল। দাদু কত কষ্ট করে সেই ঘুড়িটাকে পেড়ে এনে দিয়েছিল। বকুল গাছটার উপর একটা হাত রেখে জোরে দীর্ঘ শ্বাস ফেলে মনে মনে বললাম, হ্যাঁ, তোমার সঙ্গী যে তোমায় ছেড়ে চলে গেল। কতগুলো শুকনো পাতা উপর থেকে ঝরে পড়ল। আমি ওখানে দাঁড়িয়ে বৃষ্টিতে গাছটার দিকে তাকিয়ে আছি। ঠিক তখনই বাড়ির ভেতর থেকে কারোর গলার শব্দ শুনতে পেলাম।
গোপাল, ভিতরে আয়, বৃষ্টিতে ভিজিস না।
বাড়িতে ঢুকতেই মনে হলো রান্নাঘরের পাশে সেই চৌকিটাতে বসে হাত পাখা দিয়ে বাতাস করতে করতে আমার দিকে তাকিয়ে দাদু বলছে,
গোপাল এলি নাকি?
সবাই নানান কথা জিজ্ঞেস করছিল, কিন্তু কারোর কথার উত্তর দিতে ভালো লাগছিল না। পরদিন সকালে ঘুম থেকে উঠে দেখি সাদা রঙের চাঁদোয়াটা নিয়ে উঠোনের একপাশে প্যান্ডেল করা হয়েছে। দূর থেকে পুরোহিত মশাইয়ের মন্ত্রোচ্চারণের শব্দ ভেসে আসছে। ধূপ, ফুল আর মিষ্টির গন্ধে পেটের মধ্যে সব গুলিয়ে উঠছে। বড় মামা আর ছোট মামার ন্যাড়া মাথা যতবার চোখের সামনে আসছে, ততবারই যেন দাদুর হাসি মাখা মুখটা আমার চোখের সামনে ভেসে উঠছে। আমি এদিকের মাটির দাওয়ায় জড়সড় হয়ে বসেছিলাম। সকাল থেকেই এই টিপটিপ করে বৃষ্টি নেমেছে, তার মধ্যে পৌষের হাড় কাঁপানো ঠান্ডা। সেই ঠান্ডায় একটা ঘিয়ে শাল কোনো মতে গায়ে জড়িয়ে মামারা শ্রাদ্ধের কাজ করছে। থেকে থেকেই চোখটা যেন জলে ভিজে উঠছে। গলার কাছে কান্নাটা মাঝে মাঝেই ঠেলে ঠেলে আসছে।
শ্রাদ্ধের কাজকর্ম মিটতে দুপুর গড়িয়ে গেল। বৃষ্টিটা কমে গেলেও কুয়াশা মেঘের মতো গ্রামের রাস্তাঘাটে ঘিরে ধরেছে। ঘরে বসে থাকতে ভালোই লাগছে না। থেকে থেকে কান্নার রোল আর একটা মন খারাপই বাতাস বাড়িটাকে কেমন যেন ঘিরে রেখেছে। ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম। পেছন থেকে মামি বলল,
এই অবেলায় কোথায় যাচ্ছিস?
একটু চণ্ডীপুর বাজার থেকে ঘুরে আসি, কিছু আনতে লাগবে? মামি একবার অবাক হয়ে আমার দিকে তাকিয়ে মাথা নেড়ে বলল,
না, তাড়াতাড়ি ফিরে আসিস।
আমি আর কিছু না বলে গ্রামের পথ ধরে হাঁটতে হাঁটতে নানান কথা ভাবতে ভাবতে একটা পোড়ো বাড়ির সামনে এসে থমকে দাঁড়ালাম। আমি ভুল করে ডান দিকে রাস্তা না ধরে বাঁ দিকের রাস্তা ধরে ফেলেছি। এখন যে বাড়িটার সামনে দাঁড়িয়ে আছি সেটাই চণ্ডীপুরের পুরনো জমিদার বাড়ি, যাকে বলে বৌরাণীর মহল। এখন অবশ্য কেউ থাকে না। মালিকানাহীন বাড়িতে গাছেরা নিজেদের মতন জায়গা জমি ভাগ বাটোয়ারা করে নিজেদের ব্যবস্থা করে নিয়েছে। বাড়িটার গেটটা সবসময় দেখতাম বন্ধ থাকত, কিন্তু এখন সেই গেটটা কালের নিয়মে ভেঙে পড়েছে। আমি আশেপাশে তাকিয়ে দেখি সন্ধে কখন যেন রাতের কোলে ঢলে পড়েছে। ফিরে আসছিলাম, কিন্তু খুক খুক একটা কাশির শব্দে তাকিয়ে দেখি একটা কুপি হাতে একজন লোক বাড়ির ভেতর থেকে বেরিয়ে আসছে। প্রথমটা একটু ভয় লাগলেও পরে আগুন দেখে একটু যেন সাহস হল। লোকটা চোখের ওপর দুটো হাত দিয়ে ভ্রু কুঁচকে বলল, কে? আমি গোপাল, বিজন চক্রবর্তীর নাতি। দাদুর নামেও আজ নিজের পরিচয় দিয়ে একটা অদ্ভুত প্রশান্তি হল। লোকটা হাঁ করে তাকিয়েছিল আমার দিকে। কথার মাঝেই আকাশ ভেঙে আবার ঝমঝম করে বৃষ্টি নামল। রাস্তায় ছাতাটা কোথায় যে হাত থেকে পড়ে গেছে তা নিজেও জানি না। লোকটা বলল, শিগগিরই ভেতরে এসো। উপায়ন্তর না পেয়ে ওর পিছু নিলাম। বাড়ির চতুর্দিক এত নোংরা যে পা ফেলে চলার উপায় নেই, কিন্তু লোকটা আন্দাজেই ঠিকঠাক জায়গায় পা দিয়ে এগিয়ে চলেছে।
একটা ঘরের মধ্যে গিয়ে কুপিটা রাখল। ঘরে একটা চৌকি পাতা, আর কিচ্ছু নেই।
এখানে বসো।
আমি দোনামোনা করছি। আসলে ছোটবেলায় শুনেছিলাম এই বাড়িটা ঠিক নয়, এই বাড়িতে বৌরানী আজও রয়েছে, তাই কেউই এ বাড়িতে রাত তো দূর, দিনের বেলাতেও পা দেয় না। আজ যে আমার কি মতিভ্রম হলো কে জানে। আমি বললাম, না না, পরে আসবো, আজ ফিরে যাই, মামা চিন্তা করবেন। কিন্তু যাই বললেই কি আর যাওয়া যায়? আকাশ ভেঙে বৃষ্টি পড়ছে, ঠান্ডা বরফ জল গায়ে পড়লে নিউমোনিয়া হবে। বাধ্য হয়ে খাটের ওপর বসে পড়লাম। লোকটা আমার থেকে দুহাত দূরে খাটের উপর বসে আমার দিকে ঘোলা চোখে তাকিয়ে বলল,
ভয় করছে?
একটা ঢোক গিলে বললাম, না, আসলে ছোট থেকে শুনেছিলাম এই বাড়িতে।
এই বাড়ির অভিশাপের কথা বলছো? সেসব সত্যি, কিন্তু তুমি তো আর এই বাড়ির কোনো ক্ষতি করতে আসোনি। যারা এ বাড়ির ক্ষতি করতে আসে তাদেরই।
বৃষ্টিটা এত জোরে নেমেছে যে কথাগুলো মাঝে মাঝে অস্পষ্ট শোনা যাচ্ছে। বাইরে মাঝে মাঝে বিদ্যুৎ চমকে উঠছে, ভাঙা জানলা দিয়ে বৃষ্টির ছাঁট ভেতরে আসছে। কুপির আলোটা কেঁপে কেঁপে উঠছে বারবার। আমি গলার স্বরটা একটু পরিষ্কার করে বললাম, সেরকম কোনো ঘটনা আপনার জানা আছে?